নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে রয়েছে কাঁকরোল। আজকে কাঁকরোল দিয়ে দুটো রেসিপি শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। কাঁকরোলটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে কেটে নেব। দুই দিকটা কেটে নেব আর পিলারের সাহায্যে এর উপরের স্কিনটাকে একটু পরিষ্কার করে নেব এইভাবে। চাইলে আপনারা রাখতেও পারেন। এবার এটাকে কেটে নেব, ছোট ছোট টুকরো করে কেটে নেব। এইভাবে কেটে নেব। আমি দুটো কাঁকরোলকে কেটে নিয়েছি। এবার একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুটাকেও এই কাঁকরোলের সঙ্গে কেটে নেব। আধখানা আলু দেবো, বেশি আলু দেব না। এইভাবে স্কোয়ার স্কোয়ার মানে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এবার একটি পাত্রে তুলে নেব। আরেক রকমের যে কাঁকরোলের রেসিপি করব সেটাকে কেটে নেব। এটারও স্কিনটাকে পরিষ্কার করে নেব। এবার এটাকেও কেটে নেব। যেমন আলু ভাজা করে লম্বা লম্বা সরু সরু করে কেটে নেব। এইভাবে কেটে নেব। সমস্ত কাঁকরোলকে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার চলে যাব নেক্সট স্টেপে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। ফোড়নে দেবো হাফ টিস্পুন কালো জিরে। ফোড়নটাকে ভেজে নেব।
ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার কাঁকরোল আর আলুর টুকরোগুলো দিয়ে দেবো। নেড়ে নেব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো। একটা কাঁচা লঙ্কাকে দু টুকরো করে দিলাম। এই একটা কাঁচা লঙ্কাই আমার হয়ে যাবে, আর আমি এক্সট্রাভাবে ঝাল দেব না। এবার লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে কাঁকরোল আর আলুকে ভেজে নেব। 4 থেকে 5 মিনিট ঢাকা দিয়ে লোতে রেখে কাঁকরোল আর আলুকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। দেখাচ্ছি আপনাদেরকে যে খুব সুন্দরভাবে সব সুসিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এখানে দেব সামান্য ধনে গুঁড়ো, হাফ টিস্পুনের থেকেও কম, আর দেব সামান্য একটু জিরে গুঁড়ো। এটা অপশনাল, দিতেও পারেন নাও পারেন। হাফ টিস্পুনের থেকেও কম। ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে নিয়েছি। এবারে সবার শেষে দিয়ে দেবো ফ্রেশ নারকেল কোড়া। এখানে ফ্রেশ নারকেল কোড়া দেওয়ার চেষ্টা করবেন, খেতে ভালো লাগবে। নারকেল কোড়া দিয়ে ভালো করে নেড়ে নেব। এটা রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, খেতে খুবই ভালো লাগবে। একটা রেসিপি হয়ে গেল। আর একটা রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। দুটো শুকনো লঙ্কা নিয়েছি, ভেজে নেব। লঙ্কা দুটো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ফোড়নে দেবো হাফ টি স্পুন কালো জিরে, ফোড়নটা ভাজা হয়ে গেছে, এই সময় দিয়ে দেবো 2 স্পুন পোস্ত। পোস্তটাকে একটু ভেজে নেব। পোস্তটা ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা কাঁকরোলের টুকরোগুলো দিয়ে দেবো। নেড়ে নেব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। একদমই সিম্পল রান্না, কিন্তু খেতে ভালো লাগবে গরম গরম ভাতের সাথে। আর হলুদ গুঁড়ো, এতে আর কোনো মশলা পড়বে না। এবার ঢাকা দিয়ে দিয়ে কাঁকরোলটাকে ভালো করে ভেজে নেব। এবার ঢাকা দিয়ে দেবো। প্রায় 5 থেকে 6 মিনিট লোতে রেখে আমি কাঁকরোলগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি, এই যে সুন্দরভাবে কেটে যাচ্ছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। আমি একটি পাত্রে তুলে নেব। এবারে যে দুটো শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম সেটা নিয়ে নিলাম। আর নিয়ে নেব সামান্য একটুখানি লবণ, যাতে করে শুকনো লঙ্কাটা ভালো করে ম্যাশ করা যায়। আর একটুখানি কাঁচা সর্ষের তেল দেব। আর দেব পেঁয়াজ কুচি। ভালো করে মাখিয়ে নেব। একটু তেলটা, কাঁচা তেলটা কম পড়েছে, একটু দেব। এবার পুরো মাখিয়ে নেব কাঁকরোলের সাথে। একবার এইভাবে খেয়ে দেখবেন, অসম্ভব ভালো লাগে খেতে। দুটো রেসিপি আমার রেডি। এবার এটাকে আমি একটি পাত্রে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল কাঁকরোল দিয়ে দুটো রেসিপি। রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দুটো রেসিপি গরম ভাতের প্রথম পাতে খাওয়ার জন্য একদম অনবদ্য।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।